সনাতন সংস্কৃতি এমন একটি সংস্কৃতি যেই সংস্কৃতিতে স্ত্রী জাতিকে মাতাজি বলা হয়। এমনকি স্ত্রী জাতিদের এত উঁচু পর্যায়ে দেওয়া হয়েছে যা অন্য কোনো ধর্মে আমরা দেখতে পাই না।
দুঃখিত, আপনাকে কি দিয়ে বুঝাই? আল্লাহ রাসূল বলছেন যে নারী নেতৃত্ব হারাম। বাংলাদেশের মাটিতে যদি একজন মেয়ে মানুষ মেম্বার হয়, বাংলাদেশের মাটিতে যদি একজন মেয়ে মানুষ মেম্বার হয়, বাংলাদেশের মাটিতে যদি একজন মেয়ে মানুষ মেম্বার হয়, সারা দেশে গজব নাজেল হবে, সারা দেশে গজব নাজেল হবে, সারা দেশে গজব নাজেল হবে। বাংলাদেশ এমন একটা বোকা দেশ, এ দেশের বড় জন নারী, মেজ জন নারী, আরে সেজ জন নারী, তিনজন নারী। এদেশের গজব ঠেকানোর পথ কি হতে পারে? এদেশে গজব নাজেল হচ্ছে, এদেশে গজব নাজেল হচ্ছে, এদেশে গজব নাজেল হচ্ছে। এই 3 নম্বর শ্রেণীর যুবকেরা না বুঝে এসব ছোটাছুটি করছে। গজব ঠেকানোর কোনো পথ নেই। এই মাটির ওপরে পুরুষের বেঁচে থাকার সুযোগ নেই, তাদেরকে এখন মাটির নিচে যেতে হবে। নারী নেতৃত্বকে মেনে নিয়ে কোনোদিন দেশে শান্তি আনা যায় না, এটা অসম্ভব হতে পারে না। আল্লাহ রসুলকে অপমান করে, আল্লাহ রসুলকে উপেক্ষা করে জাতির কল্যাণ চাওয়া যায় না, অসম্ভব হতে পারে না।
হরে কৃষ্ণ। স্ত্রী জাতির আর শূদ্র জাতির বেদাধিকার, এই বিষয় নিয়ে আমরা বিগত দিনে অনেক কিছু দেখতে পেলাম যে স্ত্রী জাতির বেদাধিকার নেই কেন, বিগ্রহ সেবাতে অধিকার নেই কেন, বিধর্মী প্লাস অনেক বিজাতীয় যারা ধর্ম প্রবচন করছে তারা হচ্ছে এই বিষয় নিয়ে কথাবার্তা বলছে। এবার আজকে আমরা আসি যে স্ত্রী জাতির আর হচ্ছে আমাদের শূদ্র জাতির কেন বেদাধিকার নেই। প্রথমে আসি, সনাতন সংস্কৃতি এমন একটি সংস্কৃতি যেই সংস্কৃতিতে স্ত্রী জাতিকে মাতাজি বলা হয়। এমনকি স্ত্রী জাতিদের এত উঁচু পর্যায়ে দেওয়া হয়েছে যা অন্য কোনো ধর্মে আমরা দেখতে পাই না।
নারী জাতি খুব ভয়াবহ জাতি। এই ছেলে, আজ থেকে তুমি কোনোদিন আর কোনো মেয়ের সাথে প্রেমের গল্প করো না। তুমি ধ্বংস হবে, তোমার বাপ ধ্বংস হবে, তোমার বংশ ধ্বংস হবে, তোমার জাতি ধ্বংস হবে। ওকে তুমি চিনতে পারোনি, ও কি জাতি, ও নারী জাতি। তুমি ওকে চিনতে পারোনি, তোমাকে ধ্বংস করার জন্য এসেছে। তুমি ধ্বংস হবা, তোমার
যেই রকম স্ত্রী জাতিকে মেয়েদের বা স্ত্রী জাতির যদি মেন মেন কিছু আমরা কনসেপ্ট দেখি, সেটা হচ্ছে যেরকম গীতা, ধরিত্রী আর হচ্ছে গাভী, এইগুলোকে মাতার সাথে তুলনা করা হয়েছে। এদের যে পর্যায় সেই পর্যায়ে রেখেছে। স্ত্রী জাতির বেদাধিকার নেই বলে যে একদমই তারা নিচু পর্যায়ে, এটা ভাবাটা সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। তাহলে গীতার শেষে মাহাত্ম্যে একটি কথা বলা হয়েছে যে গীতা সুগীতা কর্তব্যা কিমন্বয় শাস্ত্র বিস্তারই যা স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাদ বৃনিসৃতা। এই গীতা হচ্ছে সমস্ত বৈদিক সাহিত্যের সার অংশ। তাহলে সমস্ত বৈদিক সাহিত্য একটা মানুষের পড়ার প্রয়োজন নেই যদি সে গীতাটা সম্পূর্ণভাবে পড়ে। এমনকি বলা হয়েছে যে সমস্ত উপনিষদের এবং বেদেরও সার। তাহলে বেদের সার যদি হয়ে থাকে, এই কলিযুগে শুধুমাত্র গীতা পাঠ করলেই তো তার বেদের সার অংশটি নেওয়া হয়, তাহলে তাকে নতুন করে আবার বেদ পড়ার কি প্রয়োজন, এটা বোঝা যায় না। তাই স্ত্রী জাতির অধিকার থাকুক আর না থাকুক বেদে, তারা সার অংশ পাচ্ছে, এটাই তো অনেক কিছু। বেদের কি প্রয়োজন? কারণ অতি বিদ্যা কালাভ্যাস, অতিরিক্ত বিদ্যা অর্জন করা বা অতিরিক্ত গ্রন্থাভ্যাস করাও কিন্তু কাল অভ্যাসের মধ্যে পড়ে। শূদ্রের বেদাধিকার না দেওয়াটাই হচ্ছে বা নিষেধাজ্ঞাটাই হচ্ছে বাঞ্ছনীয় ছিল, কারণ সাধুর হাতে অস্ত্র মানায়, অসাধুর হাতে নয়। ভবা পাগলাকে যখন একজন জিজ্ঞেস করলো, সাধু তুমি অস্ত্র রাখো কেন? তখন বলল যে লক্ষ্মী, কালী বা দুর্গা এদের হাতেই অস্ত্র আছে, এরা কখন কি করেছে? কোনো ভালো মানুষকে মেরেছে কি? মারেনি। শুধুমাত্র যারা হচ্ছে রাক্ষস প্রবৃত্তির তাদেরকে মারা হয়েছে, অন্য কাউকে মারা হয়নি। শূদ্র বলতে গেলে শুধু ভাবলে হবে না যে শূদ্র মানেই যে নিচু, এটা আপনাদের চিন্তাধারা। শূদ্র যদি নিচু হয়ে থাকে তাহলে দেখুন, নিচু স্বভাবের বা সংকীর্ণ হীনমন্যতা যদি কারো ভিতরে থেকে থাকে, তবে তার কাছে বেদ পড়লে এই অবস্থা হয়, গোমাংস ভক্ষণ, শুকরের মাংস ভক্ষণ, পিতৃশ্রাদ্ধ গোমাংস দেওয়া হয়। আরে বেদের সার যদি গীতা হয়ে থাকে তাহলে গীতার কোথায় লেখা আছে গোমাংস ভক্ষণ করার কথা? তাহলে সার অংশ যদি ওইটাই থেকে থাকে তাহলে গীতাতে কেন নেই? এই প্রশ্নটা আপনাদের কাছে। তাই শূদ্রের বেদাধিকারের প্রয়োজন নেই, স্ত্রী লোকেরও বেদাধিকারের প্রয়োজন নেই। পরিশেষে বলি, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সকলেরই আমাদের গীতাতে অধিকার আছে। তাই বেদাধিকার কি প্রয়োজন? সকলে আমরা গীতা পড়ুন। গীতার ভিতরে যদি সার থেকে থাকে আমরা সকলেই সেই সার অংশটুকু নেব, বাকিটা ফেলে দেব।